বর্তমান যে বিজয় স্বাধীনতা যাই বলেন, যেটা দেখে বর্তমান সবাই আনন্দিত, সবাই খুশি। কিন্তু আমরা একটা জিনিস, একটা কথা বলতে চাই, যাদেরকে সেনাপ্রধান আপনারা দায়িত্ব দেন, কিন্তু যারা যে বলবে আওয়ামী লীগ যেভাবে বলতো যে হুজুরদের সাথে ইসলাম প্রিয় মানুষের সাথে আমাদের নৈতিকতা যায় না। আমি এক আত্মীয়র বাসায় যাই, সে বলে যে আওয়ামী লীগের নৈতিকতা আর হুজুরদের নৈতিকতা যায় না। তা আমরাও বলতে চাই, যেহেতু আমরা আওয়ামী লীগ থেকে, ছাত্রলীগ থেকে স্বাধীন করেছি, তা আমরাও বলতে চাই যাদের নৈতিকতা ইসলামের সাথে যায় না, হুজুরদের সাথে যায় না, তাওহীদ প্রিয় জনতা মানুষের সাথে যায় না, মাজলুমের সাথে যায় না, তাদের যেন সেনাপ্রধান দায়িত্ব না দেয়। সেনাপ্রধান যেন তাদেরকেই দায়িত্ব দেয় যারা ইসলাম প্রিয় মানুষ, যারা তাওহীদের পক্ষে কথা বলবে, যারা এক মানুষের পক্ষে কথা বলবে, তাদেরকে যেন দায়িত্ব দেওয়া হয়। আর দেখেন বর্তমান যারাই আন্দোলন করেছে, আপনি খেয়াল করে দেখুন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সবার মুখে প্রায় দাড়ি, ইসলাম প্রিয় মানুষ, যারা ইসলামকে পছন্দ করে এরকম মানুষই। আর এদের চাওয়া আপনি খেয়াল করে দেখুন, এদের চাওয়া কিন্তু মিজানুর রহমান আজহারী, যারা ইসলামিক স্কলার, ইসলামিক পণ্ডিত, যারা ইসলামিক বিষয়ে জ্ঞান রাখে তাদেরকে বেশি চাচ্ছে, হুজুর প্রিয় মানুষকে চাচ্ছে। মানুষ তো আজ হাসিনা, শেখ হাসিনা, খালেদা জিয়াকে দেখতে দেখতে অভুক্ত হয়ে গিয়েছে, তারা এতটা এখন আর চায় না। এখন মানুষ চায় যে ইসলাম প্রিয় মানুষকে পাওয়া যায় কিনা, এখন মানুষ চায় কোনো পুরুষ মানুষকে পাওয়া যায় কিনা। এই জন্য আমি বলতে চাই, যারা ইসলাম প্রিয় মানুষের কথা বলবে, যারা আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, ইসলামে যারা তাদেরকে দেখে দেখে শাস্তি দেবে না, এরকম মানুষকে যেন সেনাপ্রধান না দেয়। আমরা এটা তাদেরকে আবদার রাখবো, সেনাপ্রধান যেন ইসলাম প্রিয় মানুষদেরকে দেয় এবং হুজুরদেরকে সাথে রাখে, সবাইকে মিলে ঐক্য করেই যেন এই কিছুদিনের জন্য হলেও যেন তারা দেশটাকে চালাতে দেয়, দেশটা পরিচালনা করতে দেয়।